দুশো টাকার মাছ কেনার মতো আমার কাছে টাকা ছিল না। যদি ফার্স্ট কেজি চাল কিনছি তাহলে শাক সবজি কিনবো, এই টাকাটাও ছিল না আমার কাছে। সে সময় খুব কষ্টের দিন গেল।
আমি খুব গরিব, কিন্তু কষ্ট করে আমার জীবনে অনেক ইতিহাস কষ্ট করে উঠছি। কি বলবো, আমার একটা ভাই আমার কাছে আছে, তার লই আমি সুখে শান্তি যেভাবে থাকতে পারি, খাইতে পারি, এইভাবে আল্লাহ কাছে আপনারা দোয়া করবেন। আমার চোখ খালি সব বাসে যে এক জীবনে অনেক কিছু কষ্ট করছি। আমি যেমন আমার দুইটা মেয়ে বিয়ে দিতে পারি, আমার ছেলে সন্তানরা লয়ে যাবে থাকতে পারি।
বিয়ে করার পরে আমার একটা জীবন অনেক কষ্টে গেছে ভাই। ফাড়া রিক্সা চালাইছি, এরপরে দুশো টাকা দিয়ে সংসার চলছে না। আমার পরিবার রাস্তায় কাজ করছে, আমি রিক্সা চালাইছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দুঃখ ভারাক্রান্ত মনে কিছু কথা আপনাদেরকে জানাতে চাই যে তারা একটা সময় কোন অবস্থানে ছিলেন, আজকে তারা কোন অবস্থানে আসছেন, এরকমই একটি সফলতার গল্প তাদের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে সফলতার গল্পটা আপনাদেরকে জানাচ্ছি, এই সফলতার গল্পটা আজকে যে বলতেছি সে বলার জন্য যে সময়টা, এই সময়টা কিন্তু অনেকগুলো কাঠ খোয়ার পেরিয়ে, অনেক দুঃখ কষ্ট পেরিয়ে, অনেক শ্রম দিয়ে কিন্তু আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন তারা। সেটা কিভাবে এসেছেন সেটা তাদের মুখ থেকে আজকে শুনে নিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নাম কি এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হলো আমজাদ, নেত্রকোনা মোহনগঞ্জ গ্রাম মাগান। আমি বিয়ে করেছি আজকে আজকে থেকে আপনার প্রায় বয়স একুশ বছর ওই ওইটা বিয়ে নিছি।
ওই সময়তে বিয়ে করার পর আপনি আমরা জীবনটা কিভাবে পরিচালনা করতেন, কি কাজ করতেন?
বিয়ে করার পরে আমার একটা জীবন অনেক কষ্টে গেছে ভাই। এই যে পাড়া রিক্সা ছিল না, পাড়া রিক্সা চালাইছি, চালাইয়া দুই সংসার মানে সংসার আমাকে স্বামী স্ত্রীর সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়েছে। দুইশো টাকা কামাইলে মনে হয় যে আমার জীবন নিয়ে টানাটানি, এরপরে দুইশো টাকা দিয়ে সংসার চলছে না, খুব অবটন হয়। আমার পরিবার রাস্তায় কাজ করছে, আমি রিক্সা চালাইছি, মানে এভাবে অনেক কষ্টে গেছে আমার দিন।
ভাইয়ের কাছ থেকে জানলাম যে আপনি কাজ করতেন, আপনি তখন কি কাজ করতেন এবং কিভাবে সংসার চালাতেন?
আসসালামু আলাইকুম। আমার স্বামী যারা রিক্সা চালাইতো, তার মধ্যে সংসার এই দুশো টাকা আনতো, তার মধ্যে এইভাবে হতো না, অনেক এই বাঙালি করতো, সবকিছু করতে করতে আস্তে আস্তে হ্যাঁ একটু একটু কাঁচাইতেছি। এর মধ্যে আমার স্বামী তো একলা কুলাতে পারে না, সংসার বড়, বাচ্চা ছেলে মেয়ে আমার আল্লাহর মাল, সাতজন বাচ্চা, চার ছেলে তিন মেয়ে।
অহন দেখি যে আমার সংসার যখন বাড়তি হইতাছে, এভাবে তো সংসার চলে না, মানে আমি কি করব যে আমার স্বামীকে আমি হেল্প করি। তারপরে আমি কি করি, আমার স্বামীকে বুঝ দিয়া, হ্যাঁ, যে আমি তুমিও এই কাজ করো, আমিও কাজ করি, করে আমি এ যদি কেউ আমার বলে আসে যে আজকে তুমি সাবলঙ্গির মধ্যে মাটি কাটতে হবে, আমি তার সাথে যাই খাটি, ধরুন একশো টাকা দেড়শো টাকা মধ্যে দেয়, আমি আমার স্বামীর হাতে দিই। তারপরে এই বছরের মধ্যে ধরুন একটা অগ্রহণ মাসে একটা দেওয়া আছে, সেটা তো আমি ধান টান পুরি, এর মধ্যে ধরুন ডিঙ্গুতা হাওয়ারে যদি যায় তার সাথে যায় যায় কাজকর্ম করিয়া আমিও উটুক কিছু লাভজনক করি। করতে করতে স্বামী স্ত্রী আস্তে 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 আমার স্বামী বার একটা হুনটা চালাইতো। এরপরে দিই যে এভাবেও আস্তে আস্তে হতে হতে যখন আমি হেল্প করলাম, নিজস্ব গাড়ি কিনলাম। এরপরে ধরুন আমার ঘর বাড়িও আসিল না, আমি থাকতাম অন্যজনের জায়গা। এরপরে দিই যে না আমার স্বামী অন্য জায়গা কেন থাকবে, আমি তাকে জায়গা কিনে দেব। পরে আল্লাহ আমারে দুই শতাংশ জায়গা দিছে, আমার নিজের নামে না করে আমার স্বামীর নামে করছি। যে আমার স্বামীকে কেন মানছে দুর্বল মনে হবে, আমার স্বামী কেন থাকবে দুর্বল, আমি তো দিব না। হ্যাঁ করলাম, করে আমি হাসতে সমিতি থেকে একটা ঘর কিনলাম মাত্র দশ হাজার টাকা দিয়ে কিনে এনে আমি দু তিন বছর এই ঘরে আমি থাকলাম আমার হাজবেন্ডে নিয়ে। তাকে আমার হাজবেন্ডে এই হাসতে হাসতে আমার স্বামীর একটা উস্তাদ ছিল, উনি মারা গেছে। সে আমার স্বামীকে অনেক, আমিও হাতে হাতে ধরে কান্দাকুটি করলাম যে আপনি আমার স্বামীকে একটু যেভাবে লাভ হয় আমি ডিউটি যে লইয়া যেভাবে চলতে পারি এই ব্যবস্থা আপনি করে দেন। সে বলল যে ঠিক আছে মা, আমি তোমাকে দিলাম। পরে আমার স্বামীর দিয়ে দিলাম, আমার অন লাভে আল্লাহ দেখি ভালোই। এরপরে হাসতে হাসতে অনেক কিছুই আমি এই গাড়ি কিনে দিলাম আমার স্বামীরে। পরে আমি ধরুন এই লাভ মনে থেকে আমি গড় করলাম, এই ছোট করিয়া ওনা আবার বড় করিয়া করলাম। অন আমি অটো রিক্সাও কিনলাম দুইটা, আমার গরু আসছিল চার দিয়া, তিন গরু বেচিয়া আমি গড় তুললাম, এক গরু আছে। আবার আমি লাভবতের থেকে আমি আবার একটা জায়গা কিনলাম। এই দুই শতাংশ জায়গা থেকে এতটুকু এতটুকু করে আমি এখন একটা জায়গা কিনলাম তিন লক্ষ টাকা দিয়ে, কিন্তু অর্ধেক টাকা দিছি, আবার অর্ধেক টাকা অন দিই নেই। কিন্তু আমি এই দুটার থেকে একটা রিক্সা বেচবো, একটা গরু ছাড়বো। আর আমি এটি দিয়াই আল্লাহ যদি আমারে দেখি যে জায়গা টাকা। আর আমার ছেলেও কাজ করে, এর মধ্যে আমার দু ছেলে কাজ করে, অন্যটা আল্লাহ দিলে আগায়া অনেক কিছুতে উঠতেছে। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি আপনার কাছে আগে আল্লাহ হিসেবে আপনারা সবার কাছে আমি দোয়া চাই, আমি যেভাবে সুস্থভাবে থাকতে পারি আপনারাও দোয়া করি, আপনারাও সুস্থভাবে থাকতে পারেন। আমি খুব গরিব, কিন্তু কষ্ট করে আমার জীবনে অনেক ইতিহাস কষ্ট করে উঠছি, উঠতে আমি এতটুকু আগাইছি। আমি এটি আল্লাহ কাছে হাজার শুক্রিয়া। হ্যাঁ, আমি এই যে জায়গাতে বয়ে আছি আমার ডান পাশে আর পশ্চিমে আমার পিছে একটা মসজিদ আছে। আমি এই জায়গাতে যে ডান পাশে একটা পাকার আছে, এই নদীর পাড়ে দিয়ে পাকারটা, এই জায়গাতে আমি কাজ করে মসজিদে মাটি ফেলাইছি। তো এই জীবনে অহন ধরুন আমার এক জীবনে অনেক কষ্ট হয়েছে, অহন আমার স্বামী জীবন চলতে পারে, এরপরে ধরেন আমার দুই সন্তানে কাজ করতে পারে, আমার একটা ভাই আছে, আমরা মা বাবা নাই, আমার তিন বোন দুইটা ভাই, কি বলবো, আমার একটা ভাই আমার কাছে আছে, তার লই আমি সুখে শান্তি যেভাবে থাকতে পারি, খাইতে পারি, এইভাবে আল্লাহ কাছে আপনারা দোয়া করবেন, সুখ শান্তিতে যেভাবে খাইতে পারি। অন্য আমার কাজ করতে দেয় না, ভাইও না, স্বামীও না, আমার সন্তানরাও না, অন্য আমি সুখী আছি, দোয়া করবেন। খুদা হাফেজ।
কষ্টের কথা যখন শোনা হয় তখন অনেক কষ্ট লাগে। আজকে এই আপার কথা শুনে আমারও একটু কান্না কান্না চলে আসতেছে। দুঃখের কথা বললে আসলে কষ্টই লাগে। যখন এরকম সময় গেছে আপনাদের যে কাজ করে এনেছেন, আজকে আপনাদের চারশো টাকা দরকার, চাউল কিনবেন, ডাউল কিনবেন, কিন্তু দেখা গেল যে চাউল কেনার পর আপনার কাছে টাকা নাই, ঘরে সন্তান আছে, স্ত্রী আছে। ওই সময়তে আপনার কাছে মনের কাছে কেমন লাগছে, আপনি যদি একটু দর্শকদেরকে একটু বলেন।
আমার জীবনে এটা দুঃখের কথা বলি, যখন আজকে থেকে বিশ বছর আগের কথা, আমি দুইশো টাকা কামাইলে মনে করেন যে পাঁচ কেজি চাউল নিলে, হ্যাঁ মাছ কেনার মতো আমার কাছে টাকা ছিল না। দুইশো টাকার মাছ কেনার মতো আমার কাছে টাকা ছিল না। মানে দুইশো টাকা কামাই বাজারে গেলে যদি পাঁচ কেজি চাল কিনছি তাহলে শাক সবজি কিনবো, এই টাকাটাও ছিল না আমার কাছে। সে সময় খুব কষ্টের দিন গেল। বাড়িতে কিভাবে যাব আমি, কি হ্যাঁ ফোলা ভান্ডারে কি নিয়ে হাতে দেবো, আমি যে দুলা ডাল চাল ভাত কিনে খাওয়াবো, আমি এই চিন্তা করি। হ্যাঁ, আমার কষ্টের জীবন কে কে দেয় ভাই। আর এখন আপনারা দয়া মোটামুটি আল্লাহর রহমতে হাঁসের ব্যবসা করতেছি, সে আমি করে বছরে ছয় মাস পর পর মোটামুটি ভালো একটা লাভবান থাকে আমার। আজকে তো এই সফলতার পিছনে হলো আমার হাঁসের হ্যাঁ সফলতার সাথে আমি মোটামুটি এখন আল্লাহর রহমতে ভালো আছি। সবাই মিলে আজকে আমার জন্য সবাই মিলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই হাঁস পালন করে লাভবান করতে পারি, আপনারাও যাতে সহযোগিতা করতে পারি।
সে কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই যদি কষ্টের কথা মনে বিরাট কষ্ট লাগে, সব খালি সব বাসে যে এক জীবনে অনেক কিছু কষ্ট করছি, এটি হচ্ছে শেষ কথা। যে আচ্ছা, সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেমন আমার দুইটা মেয়ে বিয়ে দিতে পারি, আমার ছেলে সন্তানরা লয়ে যাবা থাকতে পারি, আপনারা সেবাও যেবা করতে পারি, যেভাবে আমি সুন্দর করে চলতে পারি, খাইতে পারি, এই দোয়া করুন যেন আপনারা।
দুঃখের কথা বলতে গেলে এক প্রান্ত থেকে শুরু করলেও আরেক প্রান্ত পর্যন্ত যাওয়া যায় না, মনটা অনেক ভারী হয়ে যায়। তাদের দুঃখের কথা শুনে যেমন আজকে আমার মনটা কেঁপে উঠেছে, তেমনি হয়তো আপনাদের মনটাও কেঁপে উঠবে। তারা কিন্তু ওই দীর্ঘ পথ কিন্তু পাড়ি দিয়ে আজকে এই পর্যন্ত এসেছেন। উনি যখন রিক্সা চালিয়েছেন, একটা পর্যায়ে এসে ওনাদের এলাকার মধ্যে মোটরসাইকেল দিয়ে ভাড়া টানানো হয়। ওনারা মোটরসাইকেল ভাড়া নিয়ে উনি এই ভাড়া চালাতেন। একটা পর্যায়ে এসে নিজে মোটরসাইকেল কিনলেন, মোটরসাইকেল কিনে উনি নিজেই ভাড়া চালাতেন, বিভিন্ন প্যাসেঞ্জারকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছে দিতেন। এভাবে আস্তে আস্তে ওনার এক উস্তাদের সাথে দেখা হলো, যা ওনার বক্তব্যের মধ্যে পেয়েছেন। সে উস্তাদের বাড়ি হচ্ছে নোয়াখালী, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনা উনি তাকে হাঁসের লাইনে এনেছেন, হাঁসের লাইনে উনি কাজ করেছেন, বিভিন্ন জায়গায় ওনাকে পরিচয় করে দিয়েছেন। যে সকল জায়গায় ওনাকে হাঁসের জন্য হাঁসের বাচ্চা বা বড় হাঁস বিক্রি করার জন্য পরিচয় করে দিয়ে গেছেন, তারাই হচ্ছেন ওনার পার্টি। সেই সকল জায়গায় উনি হাঁস ডেলিভারি দিচ্ছেন। ওনার একটা হ্যাচারি আছে, সেই হ্যাচারি থেকে উনি হাঁসের বাচ্চা বিক্রি করছেন বা বড় হাঁস বিক্রি করছেন। তাদের কিছুই ছিল না, সেখান থেকে বারাত থেকে উনি একটি ঘর জায়গা কিনেছেন, সেখানে একটি ঘর নির্মাণ করেছেন। এছাড়াও আরেকটি জায়গা কিনেছেন। বর্তমানে হাঁসের ব্যবসা করছেন, নিজে নিজে মোটরসাইকেল নিজে চালাচ্ছেন। তো এই সকল সফলতার পিছনে কিন্তু হাঁস, হাঁস বিক্রি এবং হাঁসের বাচ্চা উৎপাদন করে কিন্তু আজকে এই পর্যন্ত এসেছেন। সাথে সাথে এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে, আপনার নিচে মন্তব্য করতে পারেন, তাতে করে আপনার মনের যে কথাটা, সে কথাটাও আপনি বলতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।